মাশাআল্লাহ, অনেকদিন গাভীর বাচ্চাটা নিয়ে কোনো ব্লগ করা হয় না। প্রায় দেখতে দেখতে সাত মাস হয়ে গেছে বাচ্চাটার। এটা দেশি গাভী থেকে, আপনারা জানেন আমাদের এটা দেশি গাভী থেকে এই বাচ্চাটা হয়েছে। আলহামদুলিল্লাহ বড় হইতেছে মাশাআল্লাহ। এইবার রোজার ঈদের পরে লাস্ট দেখে গেছিলাম, এখন প্রায় পনেরো দিন পরে আসলাম। এইবার আইসা আমার কাছে মনে হচ্ছে এটার হাইট একটু বাড়ছে কম্পারেটিভলি আগের থেকে, হাইট এবার একটু বাড়ছে। সো গ্রোথ ভালো মাশাআল্লাহ, খাওয়া দাওয়ার চাহিদাও মাশাআল্লাহ আছে। গলার দেশি গাভীর বাচ্চা থেকে শাহিওয়ালের সিমেন্ট দেয়া ছিল এটাতে, তো এই হিসাবে গলার ঝুলটুল খারাপ না, ভালোই আসছে মাশাআল্লাহ। এখন বড় হইতেছে তো আস্তে আস্তে, তো ঝুলটুলগুলা ভালো আগের থেকে, মানে ছোট অবস্থায় যেটুক না বোঝা গেছে, এখন মাশাআল্লাহ এর থেকে অনেক অনেকটাই বেশি বোঝা যায়। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা অনেক ফ্রেন্ডলি, সব গাভীর বাচ্চারাই ফ্রেন্ডলি হয়, মানে বাছুরগুলা সব বাছুরই খুব ফ্রেন্ডলি হয়, এটাও সিমিলারলি। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা খামারের অন্য যারা আছে ওদের সাথে এতটা ফ্রেন্ডলি না, ওদের সাথে এতটা ফ্রেন্ডলি না হওয়ার পিছনে একটা কারণ আছে। এটা হচ্ছে ওরা তো আসলে এটা নিয়ে এত টাইম দেওয়ার সময় পায় না, আমি যতটা টাইম দিই এটাতে। আমি আসলেই দেখা যায় যে আদর টাদর করি, একটু হালকা পাতা টাতা খাওয়াই, তো এটা দেখা যায় আমি আসলেই আমার সাথে ঘোরাঘুরি করে ঘুরঘুর করে আর কি। দুষ্ট মানে কোন লেভেলের হয়েছে এটা চিন্তাও করতে পারবেন না, কত লেভেলের দুষ্টামি যে করে। এ বৃষ্টি হইতেছে সারাটা দিন, গত তিন দিন ধরে সারাটা দিন টানা বৃষ্টি চলছে। মাশাআল্লাহ হাইট টাইট হইতেছে, হাইট প্রায় তিন ফিটের মতো হয়ে গেছে অলরেডি। তিন ফিট হবে না, আড়াই ফিটের বেশি হবে এখন। বাট গ্রোথ ভালো মাশাআল্লাহ। পিঠের চুজটাও সুন্দর হইতেছে, এটা বড় হইলে মাশাআল্লাহ সুন্দর চুজ হবে এটার, যা এখন মনে হচ্ছে আর কি। আপনারা যারাই দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ বললেন। সব লাইভ স্টক তো তো আল্লাহ না করুক কখনকার মুখ কোন সময় <laughs> লেগে যায় এটা ঠিক নেই, এই জিনিসটা আমি অনেক বিশ্বাস করি। তো রিকোয়েস্ট থাকবে আপনি এই দেখেন করে কি এই সেই সুযোগটা পাইলেই মাথাটা একটু আগে পিছন, মানে সুযোগটা পাইলেই মাথাটা পিছন দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করে। এই যে এই যে আবার আসতেছে, ঘষাঘষি না করলে শান্তিই লাগে না। একটু পাতা পুতা খাওয়াইছি, এখন আবার এক্সপেক্ট করতেছে যে আমি ওরা আবার দিব, এই কারণে ধাক্কাধাক্কি করতেছে আমার সাথে। আয় আয় আয়, যে আমার এতক্ষণ ধাক্কাধাক্কি করছে, এটা গাছের পাতা নিয়ে আসলাম, দেখি খায় কিনা।
পাতা খাওয়ার দিকে আগ্রহ নেই, ডালটা ধরে টানাটানি করতেছে। হ্যাঁ, সামান্য একটু নাভিও আছে। আপনাদেরকে দেখি, বৃষ্টি তো আজকে ভেড়াগুলা ভিতরে সব ভেড়াগুলা বের হইলে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ আমাদের তিনটা ভেড়া সাতটা বাচ্চা দিছে। আগের একটা ভিডিওতে দেখাইছিলাম আপনার একটা ভেড়া দুইটা বাচ্চা দিছিল, প্রায় ঈদের আগের কথা এটা, ঈদের আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদেরকে। তো এরপর আরো দুইটা ভেড়া পাঁচটা বাচ্চা দিছে আর কি অল টুগেদার। দেখি চেষ্টা করবো নতুন ভেড়ার বাচ্চাগুলো নিয়ে আসে একটা ভিডিও করার, যদি কালকে সুযোগ পাই তাহলে কালকে এটা করার চেষ্টা করবো আর কি। তো মাশাআল্লাহ অনেকগুলা নতুন মেম্বার খামারে, সাতটা নতুন ভেড়া আলহামদুলিল্লাহ, দুইটা গাভী তো এখন প্রেগনেন্ট আছে, এগুলো হয়তো শর্ট টাইমের মধ্যে এগুলারও ইনশাল্লাহ বাচ্চা হবে। একটা প্রায় ছয় মাস হয়ে গেছে একটার, আর একটা তিন চার মাস হয়তো হয়েছে। সো এই আর কি, এটা দুষ্টামি যেটা দেখেন দেখছে করে কি। তবে এইটুক বয়সের বাছুরের তুলনায় মানে অন্যান্য গাভীর বাছুরগুলা দিয়ে যে পুরা এলাকা দৌড়ে লাফায় ঝাঁপায় যা একটা অবস্থা করে, এটার মধ্যে এই পাগলামির পরিমাণটা কম। এটা খুব রেয়ারলি সাত দিন পাঁচ দিন এখন একবার দৌড়ায়। এটা খাবে না বোঝা যাইতেছে, পাতাটা তার পছন্দ না বা খাওয়ার ইচ্ছা নেই। এই তো আমার অন্য গরুগুলো খাই কিনি এই পাতাটা। আচ্ছা ওইটা এই অন্য একটা গরুর আমি দিয়ে দেখবো না। যাই হোক, শেষ করে দিই ভিডিওটা এখানে। আপনারা দোয়া করেন যারা এই দেখতেছেন ভিডিওটা বাছুরটার জন্য। এসে পড়ছে, এসে পড়ছে, এসে পড়ছে, এসে পড়ছে। আর মাশাআল্লাহ অবশ্যই বলেন সবাই দোয়া করেন এটা যেন সুস্থ থাকে, ঠিকঠাক মতো থাকে আর কি। শেষ করে দিই ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।